Hello everyone, welcome back to my channel. আশা করব সকলেই অনেক ভালো আছেন আর আমরাও সকলে ভালো আছি।
এই ডাব্বাটা অনেক সুন্দর।
তো ভিডিও আসলে অনেক দিন পর পর দেওয়া হয়, আসলে ভিডিওগুলো এডিট করার অভাবে আপনি রেগুলার দেওয়া হয় না। তো যাই হোক, আমরা বেশ কিছুদিন আগে গিয়েছিলাম হচ্ছে বৈশাখী মেলায়। বেশ কিছুদিন বলতে বেশ অনেকটা দিনই পার হয়ে গেছে, আসলে ভিডিওটা আমার দেওয়া হয়নি। তো সেই মেলা থেকে আমরা যে যে কেনাকাটাগুলো করেছি সেগুলো এখন আনপ্যাক করছি। আসলে ভিডিওটি অনেক আগের, বাট আমি ভয়েসটা দিয়েছি পরে।
এটা কি ডাইনিং টেবিল না এমনি চেয়ার টেবিল?
আসলে মেলাটা হয়েছিল হচ্ছে খুলনা ইউনিভার্সিটিতে। এখানে ওখানকার যে স্টুডেন্টরা ছিল তাদের হাতের তৈরি পণ্য সব। আর আমি এর আগের দিন একটা ভিডিও দিয়েছি কিছু হ্যান্ডক্রাফটেড প্রোডাক্ট।
এই পালকিটা কি তোমরা সব একসাথে কিনেছিলে? না, এইসব
তো ওখানে আসলে আমার ননদ ওখানের ওখানকার স্টুডেন্ট, তো সেই সুবাদে ভিডিওটি আমি পেয়েছিলাম।
পাখা
তো ওগুলো ওদের হাতেরই, নিজেদের হাতে তৈরি করা Handmade jewellery.
তুমি পাখাটা নিচু করো, পাখা। তুমি
তো আমিও ওখান থেকে কিছু জুয়েলারি কিনেছি আর মেলার আরও অন্যান্য স্টল থেকে আরও অনেক প্রোডাক্ট কিনেছি। এই যে মেলা থেকে যেগুলো কিনেছি সেগুলোই সব আনপ্যাক করছি। এগুলো কিন্তু সব আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে।
এই যে টিয়া পাখির কানের দুল সঙ্গীতা দেওয়া হয়নি, দরজা কি হয়ে
এই যে পালকি, পাখা, এগুলো অনেক বেশি ভালো লাগছিল আমার। আর এই যে আমার মেয়ে নিয়েছিল ওর কিছু খেলনা।
একা কাট।
এই চুড়িগুলো কিন্তু আমার অনেক বেশি সুন্দর লাগছিল। আসলে চুড়িগুলোতে এই যে এগুলো কিন্তু ফেব্রিক দিয়ে তৈরি করা, আর এতে কড়ি বসানো আছে।
তোমার হাতে হবে সুমি? এই সেটটাই শুধু বড় ছিল পাঁচশো।
অনেক সুন্দর লাগছিল, কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা লাল সাদা যে কোনো শাড়ি বা ড্রেসের সাথে অনেক বেশি সুন্দর লাগবে। তো এটা আমার অনেক পছন্দ হয়েছিল, এই কারণে নিয়ে নিয়েছি এটা। এটা নিয়েছিল আসলে চারশো থেকে সাড়ে চারশো টাকা এর ভিতরে এটা দাম নিয়েছিল। আসলে ওগুলো ওদের নিজেদের হাতে তৈরি, এই কারণে প্রোডাক্টগুলোর দাম ছিল একটু বেশি।
মিমির টিয়া পাখির লকেট আছে, তার সাথে টিয়া পাখির কানের।
এর যে চোকারটা করেছিলাম।
আর এই যে এই যে টিয়া পাখি কানের দুল, এগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলো জোড়া ছিল তিরিশ টাকা করে। আর এই মাটির জগটা নিয়েছিলাম। আসলে মাটির জগে জল রাখলে জল অনেকটা ঠান্ডা থাকে, তো এই কারণে একটু ইন্টারেস্টেড হয়েছিলাম যে না, মাটির জগটা নিয়ে কাজে লাগবে।
জগে কতটুকু জল ধরবে? দেড় লিটার। দেড় লিটার? দেড় লিটার।
আসলে
এত? হুম,
আসলে এই মেলাতে যেগুলো ছিল সবই আসলে ওখানকার স্টুডেন্টদের হাতে তৈরি।
আমার তো মনে হয় এক লিটারও ধরবে কিনা সন্দেহ।
আর এই মাটির যে প্রোডাক্টগুলো ছিল এগুলো ওরা নিজেরা হাতে পেইন্ট করেছে।
হয়তো কোনো দেড় লিটার হবে।
আগের ভিডিওটাতে আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন, অনেক রকম প্রোডাক্ট ছিল।
এতে কি আছে সেটা জানার।
তো এই যে এটা হচ্ছে মাটির একটা পুতুল, আর এটা ওখানকার চারুকারুকলার যে স্টুডেন্ট ছিল তাদের নিজেদের হাতে তৈরি করা প্রোডাক্ট।
এটা সরাও, এটা সরাও।
আমি আসলে এরকম যে কোনো হ্যান্ডক্রাফটেড জিনিস অনেক বেশি পছন্দ করি, তো এই কারণে এটা নিয়ে নিয়েছি। এটাও অনেক ভালো লাগছিল আমার কাছে। তো আমার ভিডিও যারা যারা দেখছেন তাদের সকলকে জানাই অনেক বেশি ধন্যবাদ। আর ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার অনেকেই ভিডিও দেখেন বাট লাইক দিতে মনে থাকে না বা লাইক দেওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর এই প্রোডাক্টগুলো কেমন হয়েছে তো চাইলে আমাকে কমেন্ট করেও জানাতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.